একদিন স্বর্গের অপ্সরা নৃত্য পরিবেশন করছিল আর স্বর্গের অপ্সরা নাচ সবার খুব পছন্দ হয়েছিল এবং স্বর্গের প্রত্যেকে অপ্সরার ভীষণ প্রশংসা করছিল। অপ্সরার নৃত্য স্বর্গের প্রত্যেকের এতটাই ভালো লেগে যায় যে তাকে অপ্সরাদের রানী ঘোষণা করা হয়। এটা শুনে তো অপ্সরা খুশিতে ডগমগ হয়ে যায় এবং সে নিজেকে স্বর্গের সব থেকে সুন্দরী এবং প্রতিভাশালী মনে করতে থাকে আর তার মধ্যে একটা আলাদাই গাম্ভীর্য চলে আসে। আর সে নিজে নিজে ভাবে, আমি শ্রেষ্ঠ, আমি এখানে রানী, আমি যা চাই তাই করতে পারি এখন। এবং তাকে আদেশ দেওয়া হয় স্বর্গের অন্যান্য অপ্সরাদের ভালোভাবে নৃত্য শেখানোর জন্য। স্বর্গের অন্যান্য অপ্সরারা যখন নৃত্য অনুশীলন করছিল, শক্তিশালী অপ্সরা সেখানে গিয়ে তাদের থামিয়ে দেয় এবং তাদের বলে, আমি তোমাদের অপ্সরাদের শ্রেষ্ঠ রানী, তাই আমি তোমাদের যেভাবে বলবো সেভাবেই তোমরা নৃত্য পরিবেশন করবে এবং আমার কথা যদি তোমরা না শোনো তাহলে তোমাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির আমি ব্যবস্থা করব, কারণ এখন আমি তোমাদের অপ্সরাদের রানী। নৃত্য শুরু করো। এত অহংকার দেখে বাকি অপ্সরারা সত্যিই খুব কষ্ট।